ঝাঁপিকে হারানোর জন্য ঝাঁপির হিল সরিয়ে ফেলে ইনকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি কম্পিটিশনে যেতে চাইলে তখন দীপের মা অনেক নানান বিনানি অজুহাত দেখাতে থাকে আর বলতে থাকে, ঝাঁপি তুই কিছুতেই ওখানে যাবি না, আমাদের বাড়ির মেয়ে বউরা কখনো বাইরে গিয়ে কোনো রূপচর্চার কাজ করে না, বুঝতে পেরেছিস? তাই তুইও যাবি না, তুই তো এবাড়ির বউ, তাই তোকে আমি কিছুতেই এখান থেকে যেতে দেব না। তখন দেখা যায় দীপের বাবা বলতে থাকে, ঝাঁপি অবশ্যই যাবে, তুমি আটকে দেখাও দেখি। এরপরে দেখা যায় কাঁসাই ও বিতান দুজনেই ঝাঁপির পাশে দাঁড়ায়। এরপরে দেখা যায় দীপের মা বলতে থাকে, কাঁসাই তুই কিন্তু বেশি বেশি আমার সঙ্গে কথা বলিস না, তুই কিন্তু এখন অনেক বেয়াদব হয়ে যাচ্ছিস, আমার সঙ্গে কেমন মিসবিহেভ করিস, সবসময় তুই আমার সঙ্গে খারাপ ব্যবহার করিস। ঠিক তখনই দীপ এসে বলতে থাকে, মা তুমি চিন্তা করো না, ঝাঁপি ঝাঁপি এই কম্পিটিশনটাই যাক না, তুমি এভাবে বলছো কেন? ও যদি কম্পিটিশনটা জিততে পারে তবে 50 লাখ টাকা পাবে, তুমি বুঝতে পারছো? সে টাকা দিয়ে ও ওর বিজনেসটা ভালো করে দাঁড় করাতে পারবে। দেখা যায় দীপের মা বলতে থাকে, তুই তুই ওই মেয়েটার জন্য আমার সঙ্গে এভাবে কথা বলছিস বাবান? তখন দেখা যায় দীপ বলতে থাকে, মা ও পারবে, কেননা ওর যে ব্রেন আর ওর যে বুদ্ধি সবটা দিকেই ও ও ফার্স্ট, আর রূপে গুণেও তো ও সেরা, ওর মতো তো এই বর্ধমান শহরে কেউই হতে পারবে না, আমার জানা মতো ওর মতো সুন্দরী বর্ধমান শহরে আর একটাও নেই। এরপরে দেখা যায় এই বলে ঝাঁপিকে নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় তখন দীপের মা বলতে থাকে, আমার ছেলেটার মাথাটা একদম খেয়ে নিয়েছে, এই মেয়েটা আমার ছেলেকে একদম শেষ করে দিচ্ছে। এদিকে দেখা যায় দীপের ঘরে এসে সবাই মিলে সেই কম্পিটিশনের সবকিছু বোঝাতে থাকে। ঠিক তখনই ঝাঁপি বলতে থাকে, র্যাম্প শোতে হাঁটতে হবে, I am sorry, তবে আমি পারবো না, আমি র্যাম্প শোতে হাঁটতে পারবো না, আমাকে তো বলেছিল যে বুদ্ধির পরীক্ষা দিতে হবে, এর বেশি তো আর কিছু নয়। তখন দীপ বলতে থাকে, তুই এভাবে বলছিস কেন, এটা কোনো ব্যাপারই নয়, তুই পারবি, তুই তুই বিশ্বাস কর তুই পারবি। আড়াল থেকে সবটা দেখতে থাকে দীপের মা। দীপের মা বলতে থাকে, যেভাবেই হোক আমাকে এই সব কিছু ভেস্তে দিতে হবে, ঝাঁপিকে কোনোভাবে এই কম্পিটিশনে জিততে দেওয়া যাবে না। ঠিক তখনই দীপের বাবা এসে বলতে থাকে, ছেলের ঘরে আড়ি পাচ্ছ, লজ্জা করছে না? তখন দীপের মা বলতে থাকে, যদি পেতে থাকি তবে বেশ করেছি। এরপরে দীপের বাবা বলতে থাকে, তুমি ওদের এই কাজে কোনো ব্যাঘাত ঘটাবে না। এই বলে চলে গেলে তখন দীপের মা বলতে থাকে, অবশ্যই ঘটাবো, তুমি বললেই কি আমি এই কাজটা করা বন্ধ করব নাকি? এদিকে দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তোমরা সবাই যখন আমাকে এভাবে এভাবে বিশ্বাস করছো তখন আমি এই কম্পিটিশানে যাব, কম্পিটিশানটা আমি নাম লেখাবো, আমি এই কম্পিটিশানটাই অংশ নেব। এরপরেই দেখা যায় ঝাঁপি বলতে থাকে, এর আগে আমাকে একটা কাজ করতে হবে, আমার অফিসটাতে যেতে হবে। এই বলে বেরিয়ে গেলে তখন দীপের মা ইনকাকে ফোন করে বলতে থাকে, ইনকা তুমি কোথায়? তখন ইনকা বলতে থাকে, বারবার আপনি আমাকে ফোন করে ডিস্টার্ব করছেন কেন?
আপনার ছেলে আমার সঙ্গে যা করেছে তারপরে থেকে তো আপনাদের সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না আমার। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, ইনকাকে দীপের মা বলতে থাকে, ইনকা তুমি এভাবে বলছো কেন? আমার ছেলেটা তো কিছু করেনি, আমার ছেলেটা তো ওই ঝাঁপির কথাই করেছে, ওই ঝাঁপিটাই তো আমার ছেলেটার মাথা খেয়েছে, আমার ছেলের তো আর কোনো দোষ নেই। আর আমি বা কী করেছি? আমি তো সবসময় তোমার পাশেই থেকেছি, তারপরেও তুমি কেন আমাকে এভাবে বলছো? তখন দেখা যায় দীপের মায়ের কথা শুনে ইনকা বলতে থাকে, তুমি কি বলতে চাও আন্টি? কেন ফোন করেছো সেটা বলে প্লিজ কেটে দাও। এরপরে দেখা যায় দীপের মা বলতে থাকে, ওই যে বিউটি ব্লিন কি কম্পিটিশন হচ্ছে না, সেখানে তো ঝাঁপি অংশগ্রহণ করছে। তখন দেখা যায় কথাটা শুনে ইনকা অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো এইসব? ঝাঁপি ওখানে অংশগ্রহণ করছে? তবে তো আমাকেও সেখানে যেতে হবে। তখন দেখা যায় তখন দীপের মা বলতে থাকে, এই জন্যই তো তোমাকে ফোন করেছি, এখন রাখছি, তুমি ব্যাপারটা দেখো। এদিকে দেখা যায় ইনকা ফোন কেটে দিয়ে বলতে থাকে, ঝাঁপি তুই কিছুতেই এভাবে জিততে পারবি না, আমি তোর কম্পিটিটর হব। এরপরে ঝাঁপি অফিসের জন্য হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ করে ইনকা গাড়ি নিয়ে এসে ঝাঁপির সামনে দাঁড়ায় আর গাড়ি থেকে নেমে ঝাঁপিকে বলতে থাকে, ঝাঁপি শুনলাম তুমি নাকি বিউটি ব্লিন্ডের নাম দিয়েছো। তখন ঝাঁপি বলতে থাকে, কেন, তোমার কি সমস্যা? তখন দেখা যায় ঝাঁপির কথা শুনে ইনকা বলতে থাকে, আসলে আমিও ওখানে নাম লিখিয়েছি, তাই তোমার থেকে জানতে এলাম যে তুমি তুমি কিসের জন্য নাম লেখালে। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, কেন, এটা কি তোমার বাবার সম্পত্তি যে তোমার থেকে অনুমতি নিয়ে আমাকে ওখানে যেতে হবে? তখন দেখা যায় ইনকা বলতে থাকে, তুমি কিন্তু কথা ঘোরাচ্ছ ঝাঁপি। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, আমার ইচ্ছে হয়েছে তাই আমি ওখানে নাম লিখিয়েছি, আর আমি জানি আমি জিততে পারবো। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, এই বিউটি ব্লেন্ডের সবার আগে নিজেদের ফেসের পরিচর্যার কথা বলতে হয়। তখন ঝাঁপি বলতে থাকে, তুমি কি বলতে চাইছো যে তোমার মতো চিকন আর আর ফর্সা, গায়ের রং ফর্সা হলেই বিউটি ব্লেন্ডে ফার্স্ট হওয়া যাবে? আচ্ছা তুমি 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 হয়তো এদিক থেকে ফার্স্ট, কিন্তু তোমার মাথায় তো আর বুদ্ধি নেই, তোমার মাথা তো পুরোটাই গোবর, তাই না? তখন দেখা যায় ইনকা বলতে থাকে, তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো ঝাঁপি, এভাবে আমার সঙ্গে কথা বলতে পারো না। তখন ঝাঁপি বলতে থাকে, আমি চেয়েছি, আমার অতটাও ইচ্ছে ছিল না এই কম্পিটিশনে যাওয়ার, কিন্তু এখন তো তুমি আমাকে আমাকে মানে উস্কিয়ে দিলে, এবার তো আমাকে যেতেই হবে, এবার আর আমি ছাড়ছি না, এবার আমি এই কম্পিটিশনটা জিতেই দেখাবো। এরপরে ইনকা বলতে থাকে, তুমি কিচ্ছু করতে পারবে না, তুমি ওখান থেকে হেরে ভূত হয়ে আসবে, ওখানে তুমি কিছুতেই টিকতে পারবে না। তখন ঝাঁপি বলতে থাকে, আচ্ছা দেখা যাক আমি টিকতে পারি কি না, আমি আমি ওখানে টিকতে পারি কি না দেখা যাক না। এরপরে দেখা যায় ঝাঁপি বাড়ি ফিরলে তখন সবাই মিলে ঝাঁপিকে বলতে থাকে, এই দেখ তোর জন্য একজন প্র্যাকটিস করার জন্য দাদাভাই লোক এনেছে। এরপরে ছেলেটির সঙ্গে ঝাঁপিকে পরিচয় করিয়ে দেয় আর বলতে থাকে, তুই ওর থেকে সব কিছু বুঝে নিবি, আর ওই যে ও যেভাবে যেভাবে তোকে শেখাবে ঠিক সেভাবে সেভাবেই শিখবি, বুঝতে পেরেছিস? এদিকে দেখা যায় ঝাঁপিকে ঝাঁপির সব কিছু রেডি করে দিলে ইনকা ঝাঁপির হিলটা সরিয়ে নেয় আর সেখানে নিয়ে গিয়ে আঠাটা উঠিয়ে দেয় আর বলতে থাকে, এটা কার? আসলে আমি তো জানতাম না, আমার জায়গায় ছিল, আমি বললাম এটা তো আমার নয়। এরপরে দেখা যায় ঝাঁপি সে হিলটা পরে গেলে র্যাম্পে সে পড়ে যায়। এরপরে দীপ বলতে থাকে, তুমি পারবে, আমি জানি। ঠিক তখনই ঝাঁপি হিলটা হাতে নিয়ে আবার র্যাম্প শো করতে শুরু করে। ঝাঁপির শো দেখে সবাই অবাক হয়ে যায় আর খুশি হয়ে যায় ঝাঁপিকে দেখে।